বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের সকলকে। ভরপুর লিচুর এই সিজনে বাজার থেকে আর লিচি ড্রিঙ্কস কিনে খাবো না। বাজারে কেনা লিচি ড্রিঙ্কসের থেকে বাসায় তৈরি এই লিচি ড্রিঙ্কসটা যেমন খেতে অসাধারণ হবে, তেমনি হবে স্বাস্থ্যসম্মত। আর যে গরম পড়েছে, এই গরমে যদি লিচুর এক গ্লাস এরকম শরবত পাওয়া যায় তাহলে তো মন প্রাণ কলিজা সব কিছু শীতল হয়ে যাবে, সেই সাথে শরীরকে করবে অনেক বেশি রিফ্রেশিং। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। চলে যাচ্ছি মূল রেসিপিতে। লিচি ড্রিঙ্কস বানানোর জন্য এখানে আমি ভালো মানের কিছু লিচু নিয়েছি। চেষ্টা করবেন ভালো মানের লিচু দিয়ে ড্রিঙ্কসটা তৈরি করতে, তাহলে কিন্তু টেস্ট খুবই ভালো আসবে। আর যদি লিচু খুব একটা ভালো না হয় তাহলে কিন্তু ড্রিঙ্কসের টেস্টটা খুব একটা ভালো পাবেন না। আমি এখানে চায়না থ্রি লিচুটা নিয়েছি। ফার্স্টে লিচুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। সবগুলি লিচুর খোসা ছাড়িয়ে এখানে একটি পাত্রের মধ্যে নিয়েছি। এবার লিচুর মধ্যে যে বিচিটা রয়েছে সেটাকে বের করে ফেলতে হবে। আমি এভাবে বের করে ফেলে দিচ্ছি, আপনারা আপনাদের সুবিধা মতো বের করে নেবেন। আর আমি যে ভালো মানের লিচুটা নিয়েছি সেটা দেখেই বুঝতে পারছেন লিচুর অংশটা অনেক বেশি পুরু রয়েছে আর বিচিটা কিন্তু একদমই ছোট। এমন ভালো মানের লিচু যদি আপনারা নিয়ে থাকেন তাহলে যেমন জুসের পরিমাপটা বেশি পাবেন, সেই সাথে টেস্টও ভালো আসবে। সবগুলো লিচু থেকে বিচিটা আলাদা করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এবারে চলে যাচ্ছি আমি লিচুর ড্রিঙ্কস বা শরবতটা তৈরি করার জন্য। লিচুর এই অংশগুলোকে আমি একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। মিষ্টির জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। লিচুটা কেমন, টক নাকি মিষ্টি, এইটা বুঝে কিন্তু আপনারা চিনিটা অ্যাড করে দিবেন, কম অথবা বেশি লাগতে পারে। তবে আমি এখানে যে পরিমাপটা দিয়েছি এতেই কিন্তু টেস্টটা খুবই ভালো ছিল। টেস্ট বাড়ানোর জন্য অর্থাৎ মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চিমটি লবণ। লবণের পরিবর্তে আপনারা বিট লবণটাও দিতে পারেন, তবে খুবই সামান্য দিবেন। আর দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। পানিটা এখানে আমি ফ্রিজে ঠান্ডা পানি নিয়েছি, এজন্য এর মধ্যে কোনো আইস কিউব দিচ্ছি না। আর ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস না হলে তো জমবেই না এই গরমে। আপনারা যদি নর্মাল পানি নেন তাহলে এখানে আইস কিউব অবশ্যই দিবেন। এবার এগুলোকে আমি ব্লেন্ড করে নিচ্ছি।
খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে চলে এসেছি, আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন। এবার এই ড্রিঙ্কসটিকে অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু লিচুর দানা থেকে যাবে, যেটা খেতে ভালো লাগবে না। একটি স্ট্রেনারে দিয়ে আমি পুরোটা মিশ্রণই ছেঁকে নিচ্ছি। ভালোভাবে চেপে চেপে এগুলোর মধ্যে যে রসটা রয়েছে সেটাও আমি খুব ভালো করে বের করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন লিচুর কতগুলো আঁশ বা দানা এখানে অবশিষ্ট রয়েছে। ড্রিঙ্কসের মধ্যে এগুলো থাকলে কিন্তু খেতে মোটেও ভালো লাগবে না, দাঁতের নিচে পড়লে খুবই খারাপ লাগবে। এখন দেখুন কত সফট একটা পিউরি পেয়ে গেছি, অর্থাৎ শরবত বা ড্রিঙ্কস পেয়ে গেছি। লাগছে তো সেই কেনা ড্রিঙ্কসের মতো। অবশ্যই আমি তৈরি করে অনেক বেশি স্যাটিসফাইড হয়েছি। খেতে তো জাস্ট অসাধারণ ছিল, কেনা লিচি ড্রিঙ্কসের থেকেও এর টেস্ট কিন্তু অনেক বেশি ভালো ছিল। আর খাওয়ার পর কলিজা মন প্রাণ ঠান্ডা করে দিবে। এবারে আমি গ্লাসে সার্ভ করে নিচ্ছি। এখন তো বাজারে প্রচুর লিচু পাওয়া যাচ্ছে। এই লিচুর সিজনে আপনারা অবশ্যই একবার হলেও এই লিচি ড্রিঙ্কসটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আমার বিশ্বাস আপনাদের প্রত্যেকের কাছে খুবই ভালো লাগবে। ইনফ্যাক্ট বাজারের থেকেও বেটার টেস্ট পাবেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে অবশ্যই একটি লাইক অ্যান্ড ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই রেসিপি ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।